ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলেন অনেক মানুষ অনেক জিন কোথায় যাবে? জাহান্নামে যাবে। কোরআনের কথা ভাই, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন অনেক মানুষ এবং অনেক জিন কোথায় যাবে? জাহান্নামে যাবে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি তাদেরকে একটা অন্তর দিয়েছিলাম, আমি তাদেরকে একটা অন্তর দিয়েছিলাম, এই অন্তরের দ্বারাতে আমি আল্লাহকে, সে আল্লাহকে অন্তর দিয়ে ভালোবাসতে পারে নাই। আল্লাহ বলেন কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে একটা অন্তর দিয়েছিলাম, এই অন্তর দিয়া আমি আল্লাহকে সে খুঁজে নাই, সে আল্লাহকে কি করে নাই? খুঁজে নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি তাদেরকে দুইটা চক্ষু দিয়েছিলাম, আমি তাদেরকে দুইটা চক্ষু দিয়েছিলাম, এই চক্ষু দিয়া যারা ভালো কাজ করে নাই, আমি আল্লাহ তাআলা দুইটা চক্ষু দিয়েছিলাম, এই চক্ষু দিয়া এই চক্ষু দিয়া কোরআন পড়ে নাই, সে ভালো কাজ করে নাই। সে আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে দুইটা চক্ষু দিয়েছিলাম কোরআন পড়ার জন্য এবং ভালো কাজ করার জন্য, এবং আমি তোমাদেরকে এত সুন্দর দুইটা চক্ষু দিলাম, এই চক্ষুর ভিতরে শুধু এটাই না, আল্লাহ তাআলা একটা চোখের ভিতরে তেরো কোটি ক্যামেরা ফিট কইরা দিছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে দুইটা চক্ষু দিলেন, এই দুইটা চক্ষুর ভিতরে ছাব্বিশ কোটি ক্যামেরা ফিট কইরা দিছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা তাদেরকে দুইটা কান দিয়েছিলাম, এই কানের দ্বারাতে সে ভালো কথা শুনে নাই, সে এই কান দিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা দুইটা কান দিয়েছিলাম, এই কান দিয়ে সে কোরআন তেলাওয়াত শুনে নাই। আমি দুইটা কান দিয়েছিলাম ইসলামী মাহফিলের ভিতরে কোরআন তেলাওয়াত এবং কোরআন হাদিসের আলেমরা বয়ান করবে শুনে নাই। আল্লাহ তাআলা এইভাবে যখন আমি আমি আপনাকে যখন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ধরবেন, যারা এই কাজগুলো দেওয়ার পরে সে ভালো কাজ করে নাই, আল্লাহ বলেন এত কিছু দিলাম, চক্ষু দিলাম, অন্তর দিলাম, কান দিলাম, আর এই কানের দ্বারাতে তুমি কি করো না, আমি আল্লাহ তাআলার ভয় তোমার ভিতরে ঢুকে না।
আল্লাহ বলেন দিলাম, দিলাম, কানের দ্বারা করো না, ভিতরে ঢুকে না।
আমি তোমাদেরকে দুইটা কান দিলাম, ফজরের আজান হয় আর তুমি ঘুমায়া থাকো।
দিলাম,
কেমনে ঘুমায়া থাকো? আল্লাহ তাআলার নিয়ামত খাওয়ার পরেও, এত কিছু খাওয়ার পরেও তুমি কেমনে ঘুমায়া থাকো?
খাওয়ার পরেও খাওয়ার পরেও ঘুমায়া থাকো।
আল্লাহ তাআলা দুইটা চক্ষু দিয়েছে, এত সুন্দর চক্ষু দিয়েছে, আর এই চোখ দিয়ে তুমি ভালো কাজ দেখো না, তুমি সিনেমা টিভি দেখো।
আল্লাহ তাআলা দিয়েছে, আর এই ভালো কাজ দেখো না, দেখো আল্লাহ তাআলা চোখের ভিতরে মানুষকে এই কান আল্লাহ তাআলা হিসাব নিবে।
আল্লাহ তাআলা এই চোখের ভিতরে প্রত্যেকটা মানুষকে এই চোখ কান আল্লাহ তাআলা হিসাব নিবে। আল্লাহ বলেন এইটি দেওয়ার পরেও যারা কি করে না, ভালো কাজ করে নাই, আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদল।
আল্লাহ বলেন যারা ভালো কাজ করে নাই, আল্লাহ বলেন আদম, আল্লাহ বলে তারা জানোয়ারের থেকেও নিকৃষ্ট।
আল্লাহ বলেন তারা তো সুস্পর জানোয়ারের থেকেও নিকৃষ্ট। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দেখেন আল্লাহ তাআলা বলেন কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, আমি তোমাদেরকে একটা অন্তর দিয়েছিলাম, এই অন্তর দিয়া আমি আল্লাহকে তুমি খুঁজো নাই।
দেখেন আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে দিয়েছিলাম, এই আমি আল্লাহ নাই
ওয়ালাহুম আয়ুনুল্লা ইউবসিরুনা বিহা, আমি তোমাদেরকে দুইটা চক্ষু দিয়েছিলাম, এই চোখ দিয়ে আমি আল্লাহকে তুমি খুঁজো নাই।
আমি তোমাদেরকে দিয়েছিলাম, আমি আল্লাহ নাই।
আহা বান্দা, ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা, আমি তোমাদেরকে দুইটা চোখ, আমি তোমাদেরকে দুইটা কান দিয়েছিলাম, আর এই কান দিয়ে তুমি আজান শোনার পরও আল্লাহর ঘরে আসো নাই।
বান্দা নাই,
আপনাকে আল্লাহ তাআলা জহুরে আপনাকে ডাকে, আপনি জহুরের নামাজ পড়েন না, আসরে ডাকে আপনাকে আল্লাহর ঘরে পাওয়া যায় না।
যাই না,
আপনাকে আল্লাহ তাআলা মাগরিবে ডাকে, মাগরিবেও আপনাকে আল্লাহর ঘরে পাওয়া যায় না।
যাই না,
এশায় আপনাকে আল্লাহ তাআলা ডাকে, তারপরেও আপনি এশারের নামাজ না পড়িয়া ঘুমায়া থাকেন। এটা কেমনে পারেন ভাই? আল্লাহ তাআলা এত কিছু নিয়ামত দিল আপনি কি আমাকে, আর আপনি এই নিয়ামতগুলা কি করে নষ্ট করেন?
আমাকে
আহা, যার চোখ নাই ভাই সে বুঝে, যার চোখ নাই সে বুঝে।
আহা নাই ভাই, সে বুঝে, সে বুঝে।
যেরকম ভাবে একটা ঘটনা, সৌদি আরব, সৌদি আরব এক অন্ধকে, সাত বছরের এক অন্ধকে বলছে, হে অন্ধ, তোমাকে যদি আমি দুইটা চোখ দান করি তাহলে তুমি প্রথম কি দেখবা?
সৌদি আরব, সৌদি আরব এক অন্ধকে, সাত বছরের এক অন্ধকে বলছে, অন্ধ, তোমাকে যদি আমি দুইটা চোখ দান করি তাহলে কি দেখবা?
আল্লাহু আকবার। দেখেন কি দেখবা।
দেখে কি দেখবা?
ওই ছোট বাচ্চার জবাবে আমার মনটা এত ভালো লাগছে, কথার জবাবটা শুনে সঙ্গে সঙ্গে বলতেছে, আল্লাহ যদি আমার এই দুইটা চোখ ফিরাইয়া দেয়, আমি প্রথম আমি আল্লাহর কোরআন দেখব।
জবাবে আমার মনটা ভালো লাগছে জবাবটা শুনে সঙ্গে সঙ্গে বলতেছে, আমার
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন তার চোখ নাই, আল্লাহ বলেন আমি যদি তোমাকে দুইটা চোখ দেই তাহলে তুমি প্রথম কি দেখবা?
দেখেন কি দেখবা?
আল্লাহ তাআলা ওই ওই বাচ্চাকে চোখ দেয় নাই, ওই বাচ্চা বলেন আমি সর্বপ্রথম আল্লাহর কোরআন দেখব।
দেয় নাই। বাচ্চা বলে সর্বপ্রথম কোরআন দেখব।
আল্লাহু আকবর।
আল্লাহ।
আর এই কিছুদিন আগে এক ফাউল শিল্পী আবুল সরকার, আল্লাহু আকবর, সে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে।
আর এই কিছুদিন আগে আউল শিল্পী সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, আল্লাহকে আল্লাহর বলে গোয়া মাথা এই কথা বলছে আবুল সরকার মুসলমান থাকে, মুসলমান থাকে সে বেঈমান হয়ে গেছে।
আল্লাহকে আল্লাহর বলে কোনো কথা গোয়া মাতা নাই, এই কথা সে বলছে। এই আবুল সরকার, সে মুসলমান থাকে, সে মুসলমান থাকে, সে বেঈমান হয়ে গেছে।
এই আবুল সরকার আবার বলতেছে কি জানেন?
বলতেছে কি জানেন?
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই এই ফাউল শিল্পী আবার বলতেছে কি জানেন?
কি জানেন?
আল্লাহ তো বলছে নাচবার, নাউজুবিল্লাহ বললেন কুল আউযু বিরব্বিন নাস, নাস মানে মানুষ।
মানে
আর ওই শয়তানে আবার বলে কি জানেন?
বলে কি জানেন?
ওই আল্লাহ তো কইছে নাচবার, বলেন না নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
একে আইনের আওতায় নেওয়া হয়েছে।
নেওয়া আবার
আবার কিছু নেতা আবার কি করে জানেন?
কি করে জানেন?
ওই আবুল সরকারের ওই আবুল সরকারের পক্ষ নিয়ে সে নিয়ে আবার কথা বলে।
আবুল সরকার ওই আবুল সরকারের আবার কথা বলে।
দেখেন, আল্লাহর বলে কথার মধ্যে কোনো গোয়া মাথা নাই, এই কথা সে কেমনে বলতে পারে?
দেখেন কথার কেমনে বলতে পারে?
আমাদের মুসলমানের অন্তরের ভিতরে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রেম যদি না থাকে, আপনি মুসলমান দাবি করতে পারবেন না।
ভিতরে যদি না থাকে পারবেন না।
আমি এই এই মাহফিল থেকে বলতে চাই, ওই আবুল সরকার, ওই ফাউল সরকারকে যদি উপযুক্ত বিচার না করে, তাহলে আমরা কে খেয়ে মাঠে নামবো ইনশাল্লাহ।
সরকারকে যদি না করে
হাতটা দেখাই দেই।
হাতটা দেখাই দেই,
আল্লাহ তাআলা সকলকে কবুল করুক।
কবুল করুক।
ওই ওই নাস্তিক আবার বলতেছে কি জানেন?
ওই
কুল আউযু বিরব্বিন নাস, সূরা সূরা নাস আপনারা কি জানেন না?
নাচ আপনারা কি জানেন?
সূরা নাসের মধ্যে বলতেছে কুল আউযু বিরব্বিন নাস, সে বলে আল্লাহ বলছে নাচতে।
নাচ সে বলে আল্লাহ বলছে নাচতে।
দেখেন ভাই, নাচ অর্থ কি?
ভাই নাচ মানুষ সরকারে বলে ওই সরকার ফাউল শিল্পী, সে গান গান গাবি ভালো কথা, গান নিয়ে নিয়া নিয়া করস, আল্লাহকে নিয়ে করস, আমার নবীকে নিয়ে করস।
মানুষ। আর ওই ফাউল সরকারে বলে কি? ওই আবুল সরকার ফাউল শিল্পী, সে গান গায়। এবারে তুই গান গাবি ভালো কথা, তুই গান নিয়ে আই করো, তুই কোরআন নিয়ে, তুই কোরআনকে নিয়ে কুটুক্তি করস, তুই আল্লাহকে নিয়ে কুটুক্তি করস, তুই আমার নবীকে নিয়ে কুটুক্তি করস। আল্লাহ, এই নাস্তিকের বিচার আমরা চাই কিনা চাই বলেন?
আল্লাহ এই চাই বলেন
আমি উপদেষ্টাকে বলবো তার উপযুক্ত বিচার যেন হয়।
ও তার যেন হয়।
আল্লাহ তাআলার কাছে এরকম আল্লাহ তাআলার নিয়ামত খাওয়ার পরেও এই নাস্তিক আবার আল্লাহকে নিয়ে কুটুক্তি করে।
আল্লাহ তাআলার কাছে এরকম আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরেও এই নাস্তিক আবার আল্লাহকে কটূক্তি করে।
এর জন্য ভাই, আমরা যতদিন থাকব আল্লাহ এবং আল্লাহর রাসূলের নামে যিনি কুটুক্তি করবে, আমরা আলেমরা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা একসাথে যাব কিনা বলেন?
এর জন্য ভাই নামে করবে সঙ্গে আমরা কিনা বলে
একসাথে আলেমরা যেখানে ডাক দিবে আমরা ওইখানে যাব।
ডাকবে ওইখানেই যাব।
এর জন্য আল্লাহ তাআলা বলতেছেন, এত কিছু করলাম, আমি তোমাদেরকে দুইটা চক্ষু দিলাম, আর তুমি এই চোখ দিয়ে নিয়ামত দেখো, আমি আল্লাহর নিয়ামত দেখো।
বলতেছে আমি দিলাম নিয়ামত
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে নিয়ে যখন সফরে যাইতেছেন, সফরে যাওয়ার পর সামনে দেখে কবরস্থান। এই কবরস্থান দেখার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হে সাহাবারা, তোমরা আগে যাও, আমি আসতেছি, তোমরা সামনে যাও, আমি আসতেছি। হযরত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবারা বলেন, হে হযরত উমর, আপনি এই কবরস্থান দেখে দাঁড়ায় পড়লেন কেন? সঙ্গে সঙ্গে বলেন, এই কবর দেখলে আমার অন্তরের ভিতরে মনে হয় আমি হযরত উমর যদি জাহান্নামী হই, তাহলে তো আমাকে কত সাপগুলা কামড়াবে, সাপগুলা কামড়াবে, বিচ্ছুগুলা কামড়াবে। আমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কবর দেখে ভয় পাই। দেখেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কবর দেখেও কি করে ভয় পা।
করে ভয় পায়।
তাহলে আমরা যারা এই আল্লাহ তাআলার কত সুন্দর নিয়ামত দিছে, চোখ দিছে, অন্তর দিছে, এটি দেওয়ার পরেও যারা এই চোখ অন্তর কি করবে না, সঠিক জায়গায় ব্যবহার করবে না, নেক আমলের দিকে ব্যবহার করবে না, আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদল, আরা চতুষ্পদ জানোয়ারের থেকেও নিকৃষ্ট।
আমরা যারা তাআলার দেওয়ার তারা অন্তর করবে না, করবে না। জানোয়ারের থেকে উনি।